সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটা চমকপ্রদ ফ্যান দেখাবো, একেবারে কোয়ালিটিফুল ডিপির। হ্যাঁ, ডিপির এই যে রিচার্জেবল টেবিল যে ফ্যানটা আপনার মডেল নং হয়েছে ডিপি ছিয়াত্তর সাতাইশ, ফাইভ ভোল্টের টু এম্পিয়ারের, মানে ফাস্ট চার্জিং অবশ্যই হবে টু এম্পিয়ার যেহেতু। আপনার lightning source power zero point six watt, কোয়ালিটিটা দেখছেন, lightning source power zero point চার। ইফেক্টিভ যে ওয়াইন্ড স্পিড, মানে বাতাসের স্পিড হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মিটার্স, আপনার রেটেড পাওয়ার হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ডব্লিউ। একেবারে চায়না একটা প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট ডিপির। তিন ঘন্টা ব্যাকআপের জন্য দেখেন একটা এলইডি ল্যাম্প সহ তিন ঘন্টা ব্যাকআপের এই প্রোডাক্টটা আপনারা অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যেতেছেন, একেবারে কোয়ালিটি অরিজিনাল। এটা দেখেন লাইটের স্পিডটা তিনটা, ফ্যানের স্পিডটা আমি এখন দেখাই, যেহেতু আপনার four point five kilometre per hour speed এটা বাতাস দেয়। প্রথম স্পিডটা দেখেন, দ্বিতীয় স্পিডটা দেখেন, তৃতীয় স্পিডটা দেখেন, একেবারে প্রিমিয়াম। একটা রুম কিংবা একটা বাচ্চা বা একটা বড় মানুষ, আস্ত একটা বড় মানুষ, দুই মন ওজনের যে একটা মানুষ, ওইটার বাতাসও এটা খুব সুন্দর, খুব সুন্দর ইফেক্টিভ বাতাস দিবে। এবং ডিপি ব্র্যান্ডের যে ফ্যানগুলো, এগুলো একেবারে কোয়ালিটি ফুল ফ্যান। আমরা অবশ্য আজকে যেই কটা ফ্যানই দেখাবো ইনশাল্লাহ ডিপির ফ্যানগুলো দেখানোর চেষ্টা করবো। এটা মডেল আবারও বলে দিই, পনেরোশো পঞ্চাশ টাকা, ছিয়াত্তর সাতাইশ, ডিপির ছিয়াত্তর সাতাইশ। সুপ্রিয় দর্শক, আমরা ডিপির আরো একটা ফ্যান আনবক্সিং করতেছি। দেখেন প্রথম ফ্যানটা যেহেতু আগে থেকে খোলা ছিল, ওটার আনবক্সিং করার প্রয়োজন পড়ে না। এটা ডিপির ছিয়াত্তর উনচল্লিশ, একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা চার হাজার এমএএইচ এর ব্যাটারি। দেখেন একটু সাইজটা ছোট, ব্রাশ ব্রাশ মোটর, মোটরটা অনেক সুন্দর, একদম হাই প্রোফাইল, তিনশো ষাট ডিগ্রি করব, যেরকম পিস্তলের মতো গুলি করে কিংবা পানির ট্যাঙ্কের মতো যেরকম পানি ছেড়ে এরকম বাতাস দেয়। একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভরতার সহিত। এটা দুই স্টেপ ফ্যান, হ্যাঁ দুইটি স্টেপে চলে। আপনার দাম পড়তেছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। কিন্তু বিশেষ একটা অফার আজকে, মানে এটা আমরা প্রথমবার ভিডিও করতেছি এই বিধায় এটার দাম রাখবো আমরা এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা আপনারা এই প্রোডাক্টটা পাওয়া যাবেন। ডিপির ছিয়াত্তর উনচল্লিশ, দেখেন এই যে প্যাকেটটা সহ রাখলাম, ডিপির ছিয়াত্তর উনচল্লিশ। এই কোয়ালিটি প্রোডাক্ট আপনারা সরাসরি মার্কেট থেকে সংগ্রহ করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। আরো একটা প্রোডাক্ট হাইলাইট করবো, ডিপির ছিয়াত্তর আটত্রিশ। ডিপি ফ্যানের মধ্যে সবচেয়ে বেশি ব্যাটারি এম্পিয়ারের এই মডেলটা, তিনশো ষাট ডিগ্রি মুভিং এর এই কোয়ালিটি প্রোডাক্টটা দেখেন, ডিপির ছিয়াত্তর সাতত্রিশ, আট হাজার এমএএইচ ব্যাটারি, আট হাজার এমএএইচ ব্যাটারির moving fan, internal bottom, lithium rotating fan, all about. আপনার চার্জ ব্যাকআপটা দেখেন, five volt two point ampere, আট হাজার mAh, three point seven volt outing এর একেবারে কোয়ালিটি। এটা আপনারা অল ওভার বাংলাদেশ যে কোনো জায়গাতে নিতে পারেন সতেরোশো পঞ্চাশ টাকায়, বর্তমান রেট সতেরোশো পঞ্চাশ টাকায় যে কেউ নিতে পারেন, মাঝে মধ্যে আঠারোশো টাকা হয়। এই দেখেন এই দেখেন মুভিংটা দেখেন, আপনাদের সামনে ঘুরে দেখাচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেট, অটোমেটিক ফ্যানটা মুভ করবে, একেবারে কোয়ালিটি একটা প্রোডাক্ট। চোদ্দ ওয়াটের এই ফ্যানটা আপনারা সরাসরি আইসা মাওয়া ট্রেড থেকে নিতে পারেন কিংবা অনলাইন থেকেও নিতে পারেন। Type C cable, type C port. দেখেন মডেলটা আবার দেখে রাখেন, স্ক্রিনশট নিয়ে। ডিপির ছিয়াত্তর সাতত্রিশ। এ পর্যায়ে আমরা দেখাইতেছি ডিপির ছিয়াত্তর আটত্রিশ, একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। ডেস্ক, এটা হচ্ছে ডেস্কটপ ফ্যান, ডিউরেশন পাওয়ারের, একেবারে ডিপির কোয়ালিটি অন্যতম বেস্ট কোয়ালিটির একটা ফ্যান, একেবারে লেটেস্ট মার্কেটে এটা শর্ট বললেই চলে, অনলি মাওয়া ট্রেডে আপনারা পাইবেন। দেখেন একেবারে কোয়ালিটি প্রোডাক্ট, এটার দাম আছে বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একাধারে ডেস্কটপ, ক্লিপ, পাওয়ার ব্যাংক সব আইটেম সহ চার হাজার এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি। দেখেন খুলে দেখে দিই, দুই হাজার দুই হাজার প্লাস চার হাজার এমএএইচ এর ডিপির একেবারে genuine lithium battery, type C port, three four step ফ্যানটা চলবে। ফ্যানটা দেখেন তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, এভাবে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, এভাবেও তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। তারপরে আপনার এই জায়গায় ক্লিপ, আপনি তো ডেস্কটপ রাখতেই পারতেছেন, এই জায়গায় আবার আপনারা ক্লিপ হিসাবে ফ্যানটা পাইবেন। একেবারে কোয়ালিটি প্রোডাক্ট যারে বলে, ডিপির অন্যতম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সরাসরি মাওয়া ট্রেড থেকেও নিতে পারেন কিংবা অনলাইনেও পারচেস করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই যে আরো একটা ফ্যান ভাই, হ্যাঁ আপনার ছিয়াত্তর বত্রিশ, এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রিং লাইট সহ একেবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ডিপির অন্যতম টপ এবং ভাইরাল প্রোডাক্ট। ডিপির প্রত্যেকটা প্রোডাক্টই ভাইরাল, প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম। আমরা এটার আনবক্সিং করতে ব্যাগ পাচ্ছি, যেহেতু একেবারে ইনটেক, জেনুইনলি ইনটেক। এটা পুরোটা আমরা খুলবো না, দেখাই। এটাতে চার্জ নেই বেবি, বা ইনটেক ইজেক্টর নাই, ও মেবি চার্জ নেই। পিছনে স্টিকার মারা, স্টিকারটা আমরা তুললাম না। এটা হচ্ছে রিং লাইট তিনশো ষাট ডিগ্রি, এটাও চার হাজার এমএএইচ ব্যাটারির একটা প্রোডাক্ট। যেটা রিং লাইট, একটা বাচ্চা রুমে থাকলে রুম আলোকিত করতে পারবে। একশো পাঁচ ডিগ্রি রোটেট, একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত এটা এটা স্ট্রং লাইট, উইক লাইট এবং বোটামে হুক আছে, এই হুক দিয়ে আপনি ঝুলন্ত অবস্থায় রাখতে পারবেন ফ্যানটা। এই ফ্যানটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, অল ওভার বাংলাদেশ মাত্র বারোশো টাকায় এই ফ্যানটা আপনারা নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এরকম ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তুল এমনি সব দিকে একটা ছবি তুলি, একটা ছবি তুল, টিকটক করলে পরে কর, কথা কইতেছে, কথাটা তো।